কি সুন্দর, কি কালার, মাশাআল্লাহ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা কি করতেছি, আমরা হচ্ছে রুফটপে যে আমরা গোসল করি, তো গোসলের পানিগুলো তো আসলে ক্লিন রাখতে হয়, ঠিক আছে? আমরা ওয়াটার ট্যাঙ্কি আর কি, এই যে ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক, এটা এটা পরিষ্কার করতেছি আর কি। অনেকক্ষণ যাবত ধরে পরিষ্কার করে ফেলছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলে কেমনে। তো যদিও ময়লা যখন ছিল তখন আপনাদের সাথে শেয়ার করিনি। আশেপাশের একটু ময়লাগুলো দেখাও, ইয়েলো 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 না গুলো একেবারে আয়রন আর কি, ইয়েলো না, ইয়েলো না, ওগুলো অন্য টাইপের আর্সেনিক আর কি, আয়রন টাইপের। ভিতরে একটু দেখাবা, ভিতরে একেবারে ক্লিন পরিষ্কার দেখা যাচ্ছে, দেখো একেবারে দবদবে সাদা করে ফেলছি ভিতরে কিন্তু। আর যদিও আর একটু যদিও আর একটু ক্লিন করবো আর কি। তো আমি একেবারে খালি গায়ে তো এই আর কি, তো পরিষ্কার করতেছি। আসলে আপনাদেরকে যখন এখানে ভিতরে ময়লা এরকম ছিল, প্রায় এক থেকে দেড় ইঞ্চি মতো ময়লা ছিল, মানে জমে আর কি। তো সেগুলো দেখালে তখন বুঝতেন কি পরিমাণ ওয়াটার ট্যাঙ্কের মধ্যে মানে ময়লা হয়, সেটা আপনারা বুঝতেন। আমাদের এই পাশে আরেকটা আছে, এটা এখন করবো না, এটা আরো পরে করবো। এটা এটা যদিও ততটা ময়লা হয় না, আর হইলেও এটা এখন সময় নেই, এখন হচ্ছে প্রায় দুপুরে, দুপুর পেরিয়ে গেছে, তিনটা প্লাস হয়ে গেছে। তো দুপুরের ভাতও খাইনি। তো এটা দেখতেছি পানি কমে গেছে, তো পানি কমে যাওয়াতে পানি ক্লিন ছিল উপরেগুলা, ভিতরে গুলো ময়লা দেখা যাচ্ছে, মানে এক থেকে দেড় ইঞ্চি ময়লা। তো যার কারণে ভাবলাম পরিষ্কার করে ফেলি। এই যে বাসায় যে ঘর পরিষ্কার করে এই ফ্রেশ আর কি, এটা এটা একেবারে সাবান দিয়ে ধুয়ে আনছে আর কি, এটা দিয়ে করে ক্লিন করছি ভিতরে আর কি। আর একটু দেখো ভিতরে কিভাবে পরিষ্কার করছি, আপনাদেরকে এমনি দেখার উপর থেকে, যদিও পরিষ্কার তো এখন শেষ, এইভাবে করছি, এইভাবে এইভাবে মানে অনেক সময় লাগছে। কিন্তু ভিতরে চাইলে আমরা ঢুকতে পারতাম, কিন্তু ঢুকলে উঠতে পারবো না, যেহেতু এটা অনেক হাই ওয়াইড, মানে অনেক লং, তো উঠতে কষ্ট হয়ে যাবে। আর আমাদের আমরা যেহেতু একটু হেলদি, কষ্ট হয়ে যাবে। তো যার কারণে আর ভিতরে ঢুকি নাই, এখানে অনেক কষ্ট করছি, প্রায় তিন ঘন্টা হবে, দুই থেকে দুই তিন ঘন্টা হবে মিনিমাম এখানে যে এরকম করে করে আমরা ক্লিন করছি আর কি। দেখেন এখন ভিতরে কি সাদা দবদবে সাদা, দেখেন দেখা যাচ্ছে ক্যামেরাতে একেবারে ক্লিন। পাশে যদিও একটু লালচে লালচে রং রয়েছে, থাকে, এটা কোনো প্রবলেম না, এটা পানি থাকলে তখন পরিষ্কার হয়ে যাবে, এটাও করে দিব একটু পরে। এই যে এই পাশের গুলো একটু মুছে দিচ্ছি, যদি ওগুলো বৃষ্টির পানি পড়লে এমনিতেই পরিষ্কার হয়ে যাবে আপনার। এই যে আমরা যে পরিষ্কার করছি ভিতরে, তো আয়রনের পানিগুলো তখন তো পানি ছিল প্রথমে, এখন হচ্ছে আপনার আয়রনের মতো হয়ে গেছে আর কি। এই যে এখান থেকে একটু ইয়া করতেছি দেখো, এটা দিয়ে এটা তো আরো ময়লা লাগতেছে মনে হয়।
এগুলো বৃষ্টির পানি পড়লে আমরা পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটু মানে কি যাতে চোখের দেখায় সুন্দর লাগে সেজন্য আর কি আলগা করতেছি আর কি। হয়ে যাবে, আর বাকিগুলো করতে হবে না। ঠিক আছে, বৃষ্টির পানিতে গুলো পরিষ্কার হয়ে যাবে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো রুফটপে। আমার চোখে কি ফেসে ঘাম দেখা যাচ্ছে? অনেক ঘাম কিন্তু, যদিও আয়রন বোঝা যাবে না, পুরা শরীরের মধ্যে হচ্ছে এখানে আয়রন। এই যে একটা জিনিস দেখাই, যে দেখেন এই হাতের মধ্যে দেখেন আয়রন, যদি ওগুলো বোঝা যাবে মনে আমার মনে হয় না, এই আর কি। এখন আমরা এখান দিয়ে, এখানে একটা লাইন আছে, ঠিক আছে, এই দেখাও দিয়ে দাও, দেখেন এখান দিয়ে হচ্ছে আমরা পানিগুলো ছেড়ে দিব আর কি, ছেড়ে দিব। আর আমাদের এই রুফটপে কি কি বাগান আছে একটু হালকা করে দেখাই দাও, যেহেতু একটা ভিডিও করতেছি টুকিটাকি। এদিকে আসো, পানি দিয়ে নিয়ে আসো, পানি দেখা জায়গায় নিয়ে আসো। পেঁপে আর কি আছে এখানে, অ্যালোভেরা আছে মনে হয়। যদিও তেমন একটা এখানে এখন কিছু রোপণ করা হয়নি, যা আগে ছিল তাই আর কি, টুকিটাকি। চলো ওই পাশে চলো, ওই পাশে একটা জিনিস আছে, এটা দেখাবো, চলো। এই যে এখান থেকে পানি পড়তেছে, এটা কিন্তু ফুল হয়ে গেছে, এই যে এটা ফুল হয়ে গেছে, এটা ফুল হয়ে যাওয়াতে এখান থেকে পানি পড়তেছে। চলো এদিকে আর কি আছে আপনাদেরকে দেখাই, সাগি কর্নার থেকে দেখাই আসি। এখানে একটা জিনিস আছে দেখো, এই যে দেখছেন কি সুন্দর, কি কালার, মাশাআল্লাহ জোস কিন্তু কালারটা কিন্তু, দেখছেন পুরা ফ্রেশ গাছ থেকে। কয়টা আছে দেখো, তিনটা যাচ্ছে কিন্তু, এখানে একটা আছে ভিতরে, সো ভিতরে একটা আছে। এগুলো সবগুলো একই গাছ মনে হয় যত সম্ভব আমার ধারণা। একটু নিচের নিচের ভিউটা দেখাবা, দেখিও বৃষ্টি পড়ছিল একটু আগে, তো হয়তো একটু একটু ভিজে ভিজে টাইপের আর কি সবকিছু। এটা আঙ্গুর গাছ, এদিকে একটা দেখাও, এটা হচ্ছে আঙ্গুর গাছ, এই পাশেরটা এটা হচ্ছে আঙ্গুর গাছ, মাচা দিয়ে বানাইছি আর কি আমরা। আর রিয়েল ভিউ দেখা সুন্দর, চারপাশের প্রকৃতি। ওই যে আমাদের কলা বাগান, এটা হচ্ছে আমার মামাদের কলা বাগান আর কি। দেখছেন কি সুন্দর না কলা বাগানটা। আরেকটা জিনিস একটু জুম দিয়ে দেখাও তো, ওই যে দেখো এখানে ফুল ফুল উঠছে, দেখা যাবে? হ্যাঁ একটু দেখাও, হ্যাঁ দেখা যাচ্ছে তো। দেখছেন আমরা কোথায় ফুল গাছ রোপণ করছি, অনেক সুন্দর না? আচ্ছা এখন আরেকটা জিনিস দেখাবো, আর আরেকটা জিনিস না, এদিকে আর কি আছে গুলো দেখাবো আর কি। যদি এখানে কিছু নাই, বললাম তো এক কথা, আগে রোপণ করছে সেগুলো। এটা বিদেশি, এই বড় গাছটা বিদেশি, এটা একটু দেখাও। এটা বিদেশ থেকে দানা আনছে, ওই দানা দিয়ে ছাড়াইছে। তারপর এখানে কি আছে, এখানে এগুলো কি যে ভুলে গেছে, শশা নাকি এটা? না না পরুল না মনে হয়, পরুল পরুল সেন পরুল ধরছে, ফুলও আসছে এখানে। পিঁপড়া আছে এখানে, পিঁপড়া, মরিচ গাছ তো আছে। আর এখানে পেয়ারা গাছ আছে, এখানে এখানে একটা আঙ্গুর গাছ আছে, ছোট আঙ্গুর গাছ। আর পেয়ারাটা দেখেন ডাল ভাঙে যাওয়ার কারণে সবগুলো একেবারে কি পচে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে। আর আশেপাশে তো আছে ছোট ছোট পেয়ারা, অনেক ছোট ছোট। সো এই আর কি আজকের ভিডিও। এই যে আমাদের এখানে দেখেন পুরো লাল হয়ে গেছে পানি সব, মানে আয়রনের পানি সবগুলো আর কি পুরো লাল টুকটুক হয়ে গেছে। এগুলো সব ক্লিন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি।